আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা কোথায় যাচ্ছি জানেন? আর আমি না বললে আপনারা কিভাবে জানবেন বলেন তো? তাই আমি কিন্তু এখন বলে দিচ্ছি, আমরা যাচ্ছি আব্বুর একটা টেস্ট ছিল, সেই টেস্ট সেই টেস্টটা করিয়ে নিয়ে আসবো, এজন্য চলে যাচ্ছি ইবনে সিনায়। তো আমাদের সাথেই কিন্তু থাকবেন আপনারা, আর পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন দেখবেন দেখবেন। বারবার আপনাদের কাছে অনুরোধ করতেছি আমার পুরোটা ভিডিও দেখবেন। এইখানে হলো আমি আর আম্মু বসছি পিছন দিকে, আর সামনে আপনাদের ভাইয়া আর আমার আব্বু বসছে। আমরা চারজনই কিন্তু যাচ্ছি। তো আমরা কিন্তু গাড়ি থেকে নেমে গেছি। আমরা এতক্ষণ ছিলাম অটোতে। তো আমরা বাস স্ট্যান্ড চলে আসছি, আর বাস স্ট্যান্ডে চলে আসার পর আরেকটা অটো নিয়ে নিয়েছিলাম, সেই অটো দিয়ে যাচ্ছিল হলো আব্বু আর আম্মু। আর আমরা একটা কেমন অটো জানিয়ে নিছি, ওইটাতে আমরা দুইজন যাচ্ছিলাম। তো আব্বু আর আম্মু প্রথমে গিয়েছিল, কিন্তু আমরা তাদের ওভারটেক করে আগে চলে গেছি। আর আগে এসে এখন ওয়েট করতেছি আব্বু আম্মুর জন্য। এখানে আমি আর আপনাদের ভাইয়া দাঁড়ায় আছি, আর সাথে তো অনেক মানুষ। এই সেই ইবনে সিনা, তো এটা অনেক বড় একটা হসপিটাল। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর দেখেন পাশে হলো মেন রোড, অনেক গাড়ি যাতায়াত করতেছে। আর এই মেয়েটাকে অনেক বেশি মিষ্টি লাগছিল, তাই একটু আপনাদের দেখালাম। তারপর আমরা পরীক্ষা মানে টেস্ট করানোর পর চলে আসলাম একটা দোকানে। তো এই দোকানে আসছি একটা কারণে, সেটা হলো আব্বু আমাকে একটা কারি কুকার কিনে দিবে। কারণ আমাদের মাঝে মাঝেই গ্যাস থাকে না, কারেন্টের চুলায় রান্না করার জন্য সব কিছুই আছে। তো এখন দরকার একটা কারি কুকার। আর আমাদের আগে একটা কারি কুকার ছিল, আপনারা হয়তো বা অনেকেই দেখছেন, ওই কারি কুকারটা হলো নষ্ট হয়ে গেছে, তাই আরেকটা কারি কুকার নিচ্ছে। এমনিতে কিন্তু আমি ইন্ডাকশানে রান্না করি, রাইস কুকারেও রান্না করি, আবার গ্যাসেও রান্না করি। আর এখন যদি একটা কারি কুকার নেই তাহলে আরও ভালো হবে আমার জন্য, রান্নাবান্না আমি খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবো। প্রতিদিন আমার রান্নাবান্না করতে অনেক সময় লাগে, যদি কারেন্ট চলে যায় তাহলে তো আরও বেশি দেরি লাগে। আর দুইটা চুলা থাকলে দেখা গেছে কারেন্ট যদি থাকে মানে তাড়াতাড়ি রান্না করে ফেলবো। আর এটা কিন্তু খুব ভালো একটা চুলা ছিল কারি কুকারটা, আমার অনেক পছন্দ হয়েছে। কারি কুকারে হলো দুইটা পাতিল ছিল, একটা পাতিলে আমি চাইলে পোলাও টোলাও ফিরনি এইসব রান্না করতে পারবো, আর একটা পাতিলে ডাল তরকারি সবই রান্না করতে পারবো। আবার এমনকি একটা পাতিলে আমি ডাল রান্না করে নামাই রাখছি, আরেকটা পাতিলে আমি রান্না করতে পারবো তরকারি। তো দুইটা পাতিল থাকাতে আমার অনেকটা সুবিধা হয়েছে। আর আব্বু কিছুদিন যাবৎ চাইছিল দুই পাতিলওয়ালা কারি কুকার কিনতেই, কিন্তু আব্বু ঢাকায় আসবে বলে কিনে নাই এতদিন। তো আব্বুর অনেক দিন আগেই ইচ্ছে ছিল ঢাকায় আসবে, কিন্তু আসবে আসবে বলে আসা হয় নাই। এখন একটা উসিলাতে চলে আসছি ঢাকা। আর আব্বুর সব কাজ সারার পর এখন আমরা নিয়ে নিলাম একটা কারি কুকার। আর এটা ছিল মিয়াকো, আর মিয়াকো অনেক ভালো ব্র্যান্ডের, এজন্য আব্বু মিয়াকোটাই নিল। তো এখানে আমরা হলো দেখতে দেখে নিয়েছিলাম, চেক করে নিয়েছিলাম কেমন কুকারটা। তো অনেক ভালো ছিল, আর ভালো ব্যবহার করলে বোঝা যাবে কতটা ভালো, এখনই সবটা বলা যায় না। আর এটি হলো ইলেকট্রনিক জিনিস, তো হয়তো বা এখন ভালো, আবার পরে খারাপও হইতে পারে, তো এর কোনো নিঃশ্বাসের বিশ্বাস নেই। তারপর আমরা কিন্তু চলে আসছিলাম বাসায়, ফুপুদের বাসায়। আমরা অনেক দিন ধরেই ফুপুদের বাসায় আসছি। তো এখানে আপনাদের ভাইয়া হলো পানের বক্স নিয়ে বসছে। আপনাদের ভাইয়ার একটু পর পর পান খাইতে হবে, সে পান অনেক পছন্দ করে। তো আমার বাড়িতে কিন্তু আমি পান আনতে দেই না, কোথাও বেড়াইতে গেলে সে একটু একটু পান খাইতে পছন্দ করে। আর সকালবেলা উঠে দেখি দেখেন বৃষ্টি হচ্ছে, আর একটা মেয়ে হলো বৃষ্টিতে ভিজতেছে। তো এইখানে অনেক মানুষ ছিল, আমি তখন মোবাইল নিয়ে আসছিলাম না, এজন্য ভিডিও করে আপনাদের দেখাইতে পারি নাই। আর এত জোরে জোরে বৃষ্টি ছিল কি আর বলবো। তারপর তো থেমে গেছে বৃষ্টিগুলো। আর এই ফাঁকে আমার দেবর হলো বাজার থেকে চলে আসছে বাজার করে নিয়ে। তো হলো অনেক বাজার করছে আজকে, লাল শাক, গরুর গোস্ত, তারপর হলো কি যেন বলে রুই মাছ, মুরগি, পোলাওর চাল, টমেটো, শসা, কাঁচামরিচ, বাঁধাকপি, বরবটি, গাজর সব কিছু নিয়ে আসছে টোটালি। এগুলা সব আস্তে আস্তে গুছাই নিচ্ছে আমার ফুপা শাশুড়ি। এই যে দেখেন আমার ফুপু শাশুড়ি, আমি মাঝে মাঝে ফুপা শাশুড়ি বলে ফেলে আমার মনে থাকে না, কেউ কিছু মনে করবেন না। আমার ফুপি শাশুড়িটা অনেক বেশি ভালো, সে নিজে নিজে সব কিছু গুছাবে, আমাকে কিছু গুছাইতে দিবে না। আমি তাও চেষ্টা করি জোর করে একটু গোছানোর জন্য। তো আমার ফুপু শাশুড়ি বলে, না তুমি বেড়াতে আসছো, তুমি রেস্ট করবা, তুমি এত কাজ করবা কেন, এত ই করে। আর আমাকে খুব বেশি আদর করে, আমাকে না সবাইরে আদর করে। আর এইখানে হলো আমরা এখন নাস্তা খেয়ে নিব। তো এইখানে ইলিশ মাছ রান্না হয়েছিল, বেগুন ভাজা রান্না হয়েছিল, বেগুন ভাজা না, বেগুন হলো কেটে একটু কষায় রান্না করে নিয়েছিল। তারপর হলো কই মাছ ছিল, আলু ভর্তা ছিল, লাল শাক ছিল, আরও অনেক কিছু ছিল। এগুলা আমরা হলো নাস্তা করে নিব। তো ভাবলাম যে এইখানে আসি, আসার পর দেখে নিই ফুপি কি করতেছে, এজন্য কিন্তু আবারও আমি চলে আসছি রান্নাঘরে। তারপর রান্নাঘর থেকে গিয়েই হলো আমরা নাস্তা করে নিব। তো এখানে এই যে দেখেন মুরগিগুলা রাইখা দিছে আর মাছও রাইখা দিছে, আর এই যে গরুর গোস্তটা একটু দেখাই নিল, তারপর হলো মাছটাও একটু পর দেখাবে। তো মাছটা এখন দেখাই নিবে ফুপু। আর এই ফাঁকে হলো আমার আম্মু চলে আসছে বোতল দেওয়ার জন্য। এই বোতলে করে হলো আব্বুরে পানি দিয়ে দেবে, কারণ আজকে আব্বুর অ্যাপয়েন্টমেন্ট আছে, সেই ঢাকাতে, আর আমরা তো সাভারে আছি, আর ঢাকা তো এখান থেকে প্রায় দুই এক ঘন্টার রাস্তায় দুই তিন ঘন্টা লাগে, কারণ ঢাকা শহর অনেক বেশি জ্যাম। এজন্য আব্বুর একটু বোতলে করে স্লাইনের পানি দিয়ে দিবে, তাহলে একটু ভালো হয়। যেহেতু আব্বু একটু অসুস্থ, সেহেতু পানিটা দিয়ে দিলে খাইতে পারবে একটু পর পর। আর দেখেন মাছগুলো হলো নামাই নিচ্ছে ফুপু। আর এই যে দেখেন কত বড় বড় মাছের পিসগুলো হয়েছে। একটা বড় রুই মাছ কিনছিল, এটা হলো বাজার থেকেই কাটায় নিয়ে আসছে। এখন ফুপু দেখতেছে যে এত বড় রুই মাছটা কয়টা পিস হলো, এজন্য একটু গনে নিচ্ছে।
তো ভিডিওটি আর বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আজকে আমি এইখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।